রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের সাথে এক ব্যাপক যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করলেন এই যুদ্ধ পরিচালনার জন্য তিনি তিনজন সাহাবিকে নিযুক্ত করেন এখন আমরা শুনব সেই কাহিনী বলেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা দেলোয়ার হুসাইন সাইদী প্রয়োজনে সিএইচপি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা আমার বন্ধুগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন জাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রেমিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সজ্জে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি আসলে পাক বললেন এই যাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহিদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ বিন রাহ কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে বললেন কয়জনের কথা, কথা। তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জেহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে জাহেদ বলেন্লাহিব আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহ রসুল আমাকে জাহাদের মায় মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমার মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদির ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত করে বলেন রব্বুর আর আমার প্রাণের স্বামী জাফর কি যাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে যাও হট উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যে নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে অবি নির্ঘাত এই মুার প্রান্তরা আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরতে জাফরের স্ত্রী কানতেছেন বিবিবাদ বাচ্চাগুলো কান্দে হাজরাতে জাফর বলেন বিবি বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি খাতা কমুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হজরত আবদুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হজরত আবদুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে করিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জাহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাণের স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর আসাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটিভাব চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে কেমন দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরত আব্দুল্লাহ বলেন অগো স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো দিন আল্লা রিন আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মাহবুদ মেহরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার নিয়ে সাবাই খেলাম আর এই সহাবতি সব চললেন মোতার প্রান্তরের লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে জায়েদ অনেকগুলি কাফির সৈন্যকে জাহান্নামে নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর হাতে ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে করলো জাফরের ডান হাত কেটে ঝুলে পড়লো হজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায় ধরলেন ডেকে বলেন্লা আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রাম পেতেছি হেজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরত আব্দুল্লাহ হাজরাতে আবাই দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের দেন হাজরাতে জাফরের হাত মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরতে জাফর বলেছেন আমাকে বলেছেন জাফর রে আমি তোমার খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও বলেন শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য যান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহবাই গ্রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফি উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে যাহাদের কিসের প্রজন কিসের যাহাদের প্রয়োজন সেই জেহাদ করতে আপনারা তৈরি আছেন জাহাদের জন্য তৈরি আছে সেই জাহাদ সেই জাহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপেক্ষা করা হয়েছে জেহাদের অপেক্ষা করা হয়েছে এইভাবে যে দুঃমের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির জেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্ত প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার যুদ্ধের আরবি কি হার্বার ইংরেজিতে ওয়ার আরবিতে হার আর জেহাদ যেটাকে বলা হয়েছে ওটা হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছাবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে এর জবাব দেয় ঠিক কিনা দেখেন না হুজুর বলছেন ও সাহাবিদা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেবো যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজরে তোমার রদি আল্লাহ তালু বলেন আমার এরকম পেরেশানি রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পেরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীর হতে পারেন নাই হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপরে ভর করে হজরত আলী এলেন হুজুর সাল্লাহ তার মুখের থুতু মোবারক নিয়ে হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকে ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন তিনি হাতে বললেন আলী তুমি যাও অস্কের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাফাদ হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাদ বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন তোমার তরবারি এই সমাজের কিছু কাফেররা ভয় করতে পারে তুমি কে আমাকে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও तमाम পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাদ বানায় পাঠিয়েছে আল্লাহ ভালোভাবেই দি সম্মান হবে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করব না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাব আগাত লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত গুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরা হাব তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলিফ এখানেই দেখা গেল পুরা মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে খাজরা তালি বলেন হুজুর কামুস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাত আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রবি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন রসুলের পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দল জানিয়া ভবত মানুষভাবে লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে জলে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ আলামিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুবান কিтамиনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজ যদি অক্ষমত্ব হয় দিন قائমের জন্য তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়াকানা আত্বাল আলাইনা নাসরুল মুমিনিন মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন আল্লাহ। মুমিনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াদি হয়ে যায় ভাইরা একটু মিষ্টি সহ্য করেন না খুব বেশি মিষ্টি তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি ধর কি এই খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের मौत হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাকো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস ধরে বলেন সুবহানাল্লাহ এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু আল্লাহ ন সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা ইজনি শাহাদাতান ফি সাবিলিক ফি বালাদি ফি বালাদে রাসূলি হে আল্লাহ রাব্বুল আমিন আমাকে রসুলের শহরে मौत দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমি এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাত আল্লাহ যেন শাহাদাতের মত নসিব করে দেন জোরে বলেন আমি এর থেকে উন্নতমানের মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তলপায়ে তলপায় মরার কোন নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত প্লিহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাট্যাক কিডনি পসে যাওয়া হাবি দাবি চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমাদের বাউ সর্বশ্রেষ্ঠ মৌজুর আমার ভাইরা রাসুলের পাক রাসুলের পাক সাল্লাহ্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে যাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ কোন বদরের জাহাজ সেই বদরের মাঠে জাহাদের জন্য রসুল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরের সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের পাপের বিরুদ্ধে তারা শুরু খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা

আপনি আমাদের নিয়ে চলুন আল্লাহ যদিই আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বল ইযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা ইন্নামা কুমা মুকাতিলুন ও নবী আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি ও আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাতনা মাদা মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ত লড় আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখরে ভাবে পাক দারুণভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবীরা তোমাদের মানসিক অবস্থা যখন এই উমু বিনা ইলা জান্নতি চলো আমার সাথে বেহেস্তের দিকে আল্লাহ সবাই বলেন সুবহানাল্লাহ উমু বিনা ইলা জান্নতি আর দুহা কারদি السماواتি সেই বেহস্তের দিকে চলো যে বৃহস্পের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেইস্তের দিকে বিন হাম হামাম যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরে সুহাদ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হাজরত আবু বকর হজরত অমর আল্লাহ তালু তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হাজরত আলি যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতের সব বেশি রাসুলি পাক করেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেরে নিছে সব শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে অসাব কন্যা সাপ ইয়ে ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জড়ে কলসুবাহ একশোবার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহার পড়া আর যুবকের এক রাতের তাহার পড়া মনে হয় তার থেকেও বেশি কলসুবাহানুল্লাহ তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজরাতে অনৈরী হামা তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ও কেন তামাক তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি খোরমাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লুগাল মহাল্লিয়া اكثر আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানহু তা মা আহসানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহাত আর দি সামাওয়াত ওয়াল আর এমন ব্যস্ত পাওয়া যাবে জিহাদ করলে যে ব্যস্তের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله لو كنت

جهادر الششيب جهادر الششيب جهادر الششيب সহায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাহাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমা গুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ঠিক ফেলে যাদের

ওই জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়া তাহিনু ওলা তা সেনু অন্তুতু কোনো ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী করবো যদি বলেন সব আনন্দ মুসলমানের অত সেই জাতি যাদের ভয় ধরে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ আর বিনা আকাশ থেকে ফেরেশতা না করেছে কিনা কোন বদরি মুসলমানদের মতো ইমান যদি আজ তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রফুরা রবীন্দন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরস্তম তোমাদের জন্য রাজিন করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসুলের সঙ্গে মহাপ্পতটা জুড়ে দাও কিের সঙ্গে তুমি যদি মহাব্পতের সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর